আসাদের পতনের পরে সিরিয়ার ভবিষ্যৎ। সিরিয়ায় অর্ধশতাব্দীর একনায়কতন্ত্রের শাসনের পর আসাদ শাসনামল অবশেষে মাটিতে ভেঙে পড়েছে। এটি ঘটতে প্রায় চৌদ্দ বছর ধরে যুদ্ধ, অসংখ্য প্রাণহানি, কোটি কোটি মানুষ বাস্তুচ্যুত হওয়া এবং অগণিত মানবিক বিপর্যয়ের সাক্ষী হতে হয়েছে। তবে শেষমেশ বহুদিন ধরে সিরিয়ার শাসনে থাকা পিতাপুত্রের শাসনমালা ইতিহাসে নিক্ষিপ্ত হয়েছে। আপনি যদি জানতে চান কিভাবে বাশার আল আসাদ এবং তার সহযোগীরা বিদ্রোহীদের আক্রমণে পরাজিত হয়েছিল এবং কিভাবে সেই যুদ্ধ ও কৌশল বিদ্রোহীদের বিজয় সম্ভব করেছিল, তাহলে আপনি ভাগ্যবান। কারণ আমরা সম্প্রতি এ বিষয়ে একটি ভিডিও প্রকাশ করেছি, যা আপনি চাইলে এই ভিডিওর পরে দেখে নিতে পারেন। এখন কি ঘটতে যাচ্ছে? আজ আমরা অতীতে ফিরে তাকানোর পরিবর্তে সামনের দিকে মনোযোগ দেব। আসাদ শাসনামল পতন ঘটেছে। এটি সিরিয়া জাতির জন্য এক বিশাল বিজয়। কিন্তু এরপর কি হবে? জাতি এখনও শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীগুলোর মধ্যে বিভক্ত। সিরিয়ার মানুষকে এমন একটি পথ খুঁজে বের করতে হবে যেখানে বিদ্রোহীরা এবং শাসনামলের সহযোগীরা শান্তিপূর্ণভাবে সহাবস্থান করতে পারে। একই সঙ্গে বিশ্বমঞ্চে সিরিয়ার স্থান সম্পূর্ণভাবে পুনর্বিবেচনা বা নতুনভাবে কল্পনা করা প্রয়োজন। যদি ভাগ্য সহায় হয়, তবে সিরিয়ায় যুদ্ধ শেষ হতে পারে। কিন্তু শান্তি স্থাপনের প্রক্রিয়া মাত্র শুরু হয়েছে। ইতিহাস যদি বিশ্বজুড়ে কোনো ইঙ্গিত দেয়া, তবে সিরিয়ার সবচেয়ে কঠিন মুহূর্তগুলো এখনও আসা বাকি। সতর্কতা, পরিবর্তনশীল পরিস্থিতি। আজকের আলোচনায় যাওয়ার আগে আমরা আমাদের স্বাভাবিক সতর্কতা জারি করছি যখনই কোনো চলমান বা পরিবর্তনশীল বৈশ্বিক ইভেন্ট নিয়ে কথা বলি। সিরিয়ার পরিস্থিতি বর্তমানে অত্যন্ত পরিবর্তনশীল। ভূমি নিয়ন্ত্রণের সীমানা, নেতৃত্বে কারা আছে এবং বিদেশি হস্তক্ষেপের মাত্রা, এগুলো সবই বদলে যেতে পারে এই পর্ব প্রকাশের আগে ও পরে। তাই আমরা এই পর্বে যা আলোচনা করব তা দুই শূন্য দুই চার সালের ডিসেম্বর মাসের এগারো তারিখ, বুধবার, দামাস্কাসের স্থানীয় সময় রাত বারোটার এক মিনিট পর্যন্ত প্রাসঙ্গিক। এরপর যদি বড় কোনো পরিবর্তন ঘটে, আমরা যথাসময়ে অনুসরণমূলক পর্ব প্রকাশ করব। দামাস্কাস দখলের পরের চিত্র। বিদ্রোহীরা দামাস্কাস দখলের পর একাধিক আকর্ষণীয়, রঙিন এবং কখনও কখনও অবিশ্বাস্য মানচিত্র প্রকাশিত হয়েছে, যেখানে কে কী নিয়ন্ত্রণ করে তা বোঝানো হয়েছে। তবে সিরিয়ার পরিস্থিতি বোঝাতে আমরা একটি নির্দিষ্ট মানচিত্র ব্যবহার করব। এই মানচিত্রটি এসেছে the Institute for the Study of War থেকে, যেখানে সিরিয়ার ভৌগোলিক নিয়ন্ত্রণের তথ্য প্রদান করা হয়েছে। শক্তিশালী সশস্ত্র গোষ্ঠীগুলো। বর্তমানে সিরিয়ার ভূখণ্ডে যারা নিয়ন্ত্রণ করছে তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য হল হায়াত তাহরির আল শাম, এইচটিএস। তারা সিরিয়ার দামাস্কাসে তাদের আক্রমণের সূচনা করেছিল ইদলিব প্রদেশ থেকে, যা তাদের শক্তির প্রধান ঘাঁটি ছিল।
সেখান থেকে তারা পূর্বে আলেপ্পো, তারপর দক্ষিণে হামা এবং হোমস হয়ে দামাস্কাস পর্যন্ত অগ্রসর হয়। এইচটিএস বর্তমানে সিরিয়ার পাঁচটি প্রধান শহরের মধ্যে চারটি সরাসরি নিয়ন্ত্রণ করে। এই শহরগুলো হল আলেপ্পো, হামা, হোমস এবং দামাস্কাস। পঞ্চম শহর লাটাকিয়া, যা সিরিয়ার প্রধান বন্দর নগরী। যদিও বর্তমানে এইচটিএস সরাসরি লাটাকিয়া নিয়ন্ত্রণ করে না, তবে এটি এবং এর দক্ষিণের প্রতিবেশী তার্তুস মূল সিরিয়া থেকে বিচ্ছিন্ন একটি টানা রেখা দিয়ে অবরুদ্ধ। এইচটিএস দামাস্কাস নিয়ন্ত্রণে নেয়ার ফলে তাদের বেসামরিক শাখা সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট একটি পরিবর্তনশীল প্রশাসনের ভিত্তি স্থাপন করেছে। পরিবর্তনশীল প্রশাসন। আসাদ শাসনের পতনের কয়েক ঘণ্টার মধ্যেই সিরিয়ান আরব রিপাবলিকের শেষ প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আসতে রাজি হন। তবে মাত্র একদিন পর তিনি ক্ষমতা হস্তান্তর করেন এইচটিএস সমর্থিত সিরিয়ান সালভেশন গভর্নমেন্টের প্রধানমন্ত্রী মোহাম্মদ আলবার কাছে। এই অন্তর্বর্তী প্রশাসনের অন্যতম লক্ষ্য হল পুরনো শাসনামলের সেনা, গোয়েন্দা কর্মকর্তা এবং বেসামরিক প্রশাসকদের সঙ্গে সাধারণ সিরিয়ানদের মেলবন্ধন নিশ্চিত করা। যদিও এইচটিএস তাদের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা দিয়েছে, কিন্তু প্রতিশোধের আশঙ্কা থেকে মুক্ত হতে তাদের জন্য একটি দীর্ঘ প্রক্রিয়া অপেক্ষা করছে। শিয়া, এইচটিএস এবং সিরিয়ার বর্তমান পরিস্থিতি। এইচটিএস এবং এর সাথে সম্পর্কিত বেসামরিক প্রশাসন আধুনিক সিরিয়ার একটি জটিল এবং আকর্ষণীয় শক্তি। যুক্তরাষ্ট্র, Russia, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য জায়গায় তাদের একটি সন্ত্রাসী সংগঠন হিসেবে চিহ্নিত করা হয়েছে। একসময় তারা আল কায়েদার সহযোগী ছিল এবং ইসলামী রাষ্ট্রের আইএস সাথে গভীর সম্পর্ক ছিল। গত পাঁচ বছরে ইদলিব প্রদেশে তাদের শাসনামলে ব্যাপক দমনপীড়নের অভিযোগ উঠেছে, যেখানে শাসনের সমালোচক ও ভিন্নমতাবলম্বীদের ব্যাপক হারে বন্দী করা হয়েছে। জিহাদি অতীত থেকে বিচ্ছিন্ন হওয়ার প্রচেষ্টা। তবে সাম্প্রতিক বছরগুলোতে তারা তাদের জিহাদি অতীত থেকে দূরে সরে গিয়ে নিজেদেরকে মধ্যপন্থী এবং বিশ্বাসযোগ্য শক্তি হিসেবে তুলে ধরার চেষ্টা করছে। দামাস্কাস দখলের পর তাদের নেতৃত্ব সিরিয়ার সকল সংখ্যালঘুদের সুরক্ষার কথা বলেছে, যেখানে অমুসলিমদেরও অন্তর্ভুক্ত করা হয়েছে। তারা রাষ্ট্রের কর্মকর্তাদের বিরুদ্ধে প্রতিশোধমূলক কর্মকাণ্ড নিরুৎসাহিত করতে একাধিক বিবৃতি দিয়েছে। তাদের সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট এইচটিএসের বেসামরিক প্রশাসন এলাকা পুনর্গঠনে কাজ করছে। অবিস্ফোরিত বোমা অপসারণ, মৌলিক পরিষেবা পুনঃস্থাপন এবং বিশেষত আলেপ্পো শহরে স্থানীয় প্রশাসন গড়ে তোলার দিকে তারা মনোযোগ দিয়েছে। দু হাজার চব্বিশ সালের শুরুর দিকে জনরোষের জবাবে তারা শত শত বন্দী ভিন্নমতাবলম্বীকে মুক্তি দিয়েছে। কুর্দি রোজাভা এবং এসডিএফ। সিরিয়ার আরেকটি শক্তিশালী গোষ্ঠী হল কুর্দি নেতৃত্বাধীন রোজাভা। এটির সামরিক শাখা হল সিরিয়ান ডেমোক্র্যাটিক ফোর্সেস এসডিএফ।
কুর্দি রোজাভা দীর্ঘদিন ধরে ইউফ্রেটিস নদীর উত্তর ও পূর্বাঞ্চলে নিয়ন্ত্রণ ধরে রেখেছে। ঐতিহাসিকভাবে এই অঞ্চলগুলো কুর্দিদের অনানুষ্ঠানিক নিয়ন্ত্রণে ছিল। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে বিদ্রোহীদের হামলার সময় রোজাভা এবং এসডিএফ কিছু অঞ্চল দখল করে নেয়। তবে তারা তাদের অবস্থান মজবুত করতে এবং গুরুত্বপূর্ণ অঞ্চল ধরে রাখতে আক্রমণাত্মক হওয়ার পরিবর্তে অপেক্ষা করেছে। তুরস্ক এবং এসএনএ। তুরস্কের সমর্থিত সিরিয়ান অন্তর্বর্তীকালীন সরকার এসএনএ সিরিয়ার উত্তর পশ্চিম কোণে একটি বড় এলাকা নিয়ন্ত্রণ করে। তারা আলেপ্পো আক্রমণে এইচটিএসের পাশে লড়াই করেছিল। তবে যুদ্ধ দক্ষিণে এগিয়ে গেলে তারা এর থেকে দূরে সরে যায়। তুরস্ক নিজেও সিরিয়া এবং এর উত্তরের সীমান্ত বরাবর একটি বড় অংশ নিয়ন্ত্রণ করে। এই এলাকা কুর্দি রোজাভার সাথে সংঘর্ষে জড়িত, কারণ এটি কুর্দি অঞ্চলকে পূর্ব, দক্ষিণ এবং পশ্চিম থেকে ঘিরে রেখেছে। তুরস্ক এবং মধ্যপ্রাচ্যের কুর্দি জনগোষ্ঠীর মধ্যে দীর্ঘ এবং রক্তাক্ত সম্পর্ক রয়েছে। দু হাজার চব্বিশ সালের শরৎকালেও তুরস্ক রোজাভার উপর বড় আকারের বিমান হামলা চালিয়েছে। অন্যান্য শক্তিগুলোর অবস্থা। দক্ষিণে দারা এবং সুইদা প্রদেশের বেশিরভাগ এলাকা স্বাধীন বিদ্রোহী গোষ্ঠীগুলোর নিয়ন্ত্রণে রয়েছে। তবে তারা এইচটিএসের সিরিয়ান সালভেশন গভর্নমেন্ট বা কুর্দি রোজাভার মতো শক্তিশালী রাষ্ট্রীয় কাঠামো তৈরি করতে পারেনি। দক্ষিণ পূর্বে যুক্তরাষ্ট্র সমর্থিত সিরিয়ান যোদ্ধারা একটি বড় মরুভূমি এলাকা নিয়ন্ত্রণ করে। তারা উত্তরে পালমিরা শহরও দখল করেছে। বিদেশি শক্তি। সিরিয়ায় তিনটি গুরুত্বপূর্ণ বিদেশি শক্তি উপস্থিত রয়েছে। এক, Russia, তাদের বেশ কয়েকটি বিমান এবং নৌঘাঁটি রয়েছে এবং সেগুলো এখনও কার্যকর। দুই, ইসরায়েল, তারা গোলান মালভূমির উত্তর-পূর্ব অংশে একটি বাফার জোনে সৈন্য মোতায়েন করেছে। তিন, যুক্তরাষ্ট্র, প্রায় নয়শো সৈন্য দক্ষিণ পূর্বে একটি সংঘাতমুক্ত অঞ্চল রক্ষা করছে। আইএসের পুনর্গঠন। অবশেষে ইসলামিক স্টেট is এখনও সিরিয়ার মরুভূমি অঞ্চলে ছোট গ্রাম ও বসতিতে সক্রিয়। বিশেষজ্ঞরা বলেছেন, আইএসের পুনর্গঠনের এই প্রচেষ্টা কয়েক বছর ধরে চলতে পারে। সিরিয়ার ভবিষ্যৎ, জটিলতা এবং পুনর্গঠন। প্রাথমিক পরিস্থিতি। সিরিয়ার বিভিন্ন শক্তিগুলোর বিশদ বিবরণ শুধুমাত্র পরিস্থিতি জটিল বোঝানোর জন্য নয়, বরং এই কারণে যে একটি দীর্ঘস্থায়ী শান্তি প্রতিষ্ঠার প্রয়াসের প্রতিটি গোষ্ঠীকে বিবেচনায় নিতে হবে। প্রতিটি গোষ্ঠী সশস্ত্র, তাদের অনেকের সাথে অন্ততপক্ষে এক বৃহৎ আন্তর্জাতিক সমর্থক রয়েছে। এর সাথে জটিল ইতিহাস থাকার কারণে প্রকৃত শান্তি অর্জন অত্যন্ত কঠিন। বর্তমানে ভবিষ্যতের পথ নির্ধারণের চেষ্টা প্রাথমিক পর্যায়ে রয়েছে। দামাস্কাস থেকে আসা প্রাথমিক সংকেতগুলো অন্ততপক্ষে উদ্বেগজনক নয়। এইচটিএসের নেতৃত্বে পরিবর্তন।
এইচটিএস একটি নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তাদের নিজস্ব প্রধানমন্ত্রীকে দায়িত্ব দিয়েছে। তবে তারা সাবেক আসাদ সরকারের প্রধানমন্ত্রীর সঙ্গে শান্তিপূর্ণ ক্ষমতা হস্তান্তরের জন্য কাজ করছে। এইচটিএসের নেতা, যিনি আবু মোহাম্মদ আল জোলানি নামে পরিচিত ছিলেন এবং এখন আহমেদ আল শেহারা নামে পরিচিত, বলেছেন যে সিরিয়ার জনগণ আর যুদ্ধের জন্য প্রস্তুত নয়। তিনি সিরিয়া থেকে ইরান সমর্থিত মিলিশিয়াদের অপসারণের উপর জোর দিয়েছেন, যা ডিইরানাইজেশন প্রক্রিয়ার অংশ। এছাড়াও তাদের অন্তর্বর্তী সরকার অর্থনৈতিক সংস্কারের পরিকল্পনা ঘোষণা করেছে, যেখানে আসাদ শাসনামলের রাষ্ট্রনিয়ন্ত্রিত অর্থনীতির পরিবর্তে একটি মুক্তবাজার ব্যবস্থা স্থাপনের প্রস্তাব করা হয়েছে। স্থানীয় ও আন্তর্জাতিক উদ্বেগ। সরকার বলেছে, পরবর্তী আঠারো মাসে একটি পূর্ণাঙ্গ সাংবিধানিক ব্যবস্থার মাধ্যমে ক্ষমতা হস্তান্তর সম্পন্ন হবে। প্রথম ছয় মাস স্থিতিশীলতার জন্য বরাদ্দ করা হয়েছে। তবে কুর্দি রোজাভা, তুর্কি সমর্থিত এসএনএ বা অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীর সাথে এইচটিএসের সীমিত যোগাযোগ উদ্বেগের কারণ। এখনও পর্যন্ত এইচটিএস এককভাবে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য কাজ করছে, কিন্তু অন্যান্য পক্ষের সঙ্গে জোট গঠনের তেমন উদ্যোগ নেওয়া হয়নি। নিরাপত্তা ও স্বাভাবিক জীবনের প্রত্যাবর্তন। এইচটিএস নিয়ন্ত্রিত দামাস্কাস, আলেপ্পো এবং অন্যান্য শহরে সাধারণ মানুষের নিরাপত্তা ও স্বাভাবিক জীবনের ফিরিয়ে আনার অনুভূতি দেখা যাচ্ছে। সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আশাবাদ রয়েছে যে পরিস্থিতি হয়তো আগের চেয়ে আরও খারাপ হবে না। একজন সিরিয়ানের দৃষ্টিকোণ থেকে দেখা যায়, যদি আইএসের খিলাফত খারাপ পরিস্থিতির দশের মধ্যে দশ এবং আসাদ সরকারের শাসন দশের মধ্যে নয় স্কোর করে, তাহলে এইচটিএসের স্কোর দশের মধ্যে আট বা কম হওয়া উন্নতির ইঙ্গিত দেয়া। পুনর্গঠনের চ্যালেঞ্জ। সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়াটি বিরাট একটি চ্যালেঞ্জ। দুই হাজার একুশ সালে পুনর্গঠনের আনুমানিক খরচ ছিল প্রায় দুইশো পঞ্চাশ বিলিয়ন মার্কিন ডলার, যা দু হাজার চব্বিশ সালের শেষের ঘটনাগুলোর পর আরও বেড়েছে। দেশের অর্থনৈতিক পতন, ইরানের কাছে সিরিয়ার ঋণ, যা দশ বিলিয়ন ডলারের বেশি, এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। বিশেষত যদি এইচটিএস একভাবে ক্ষমতা দখল করে, তবে আন্তর্জাতিক সহযোগিতা কতটা পাওয়া যাবে তা প্রশ্নবিদ্ধ। আন্তর্জাতিক ভূরাজনীতি, যুক্তরাষ্ট্রের সন্দেহ, Russia ও ইরানের ক্ষোভ, চীনের নীরব ভূমিকা এবং তুরস্ক ও ইসরায়েলের ক্ষমতার লড়াই, এই সব কিছু মিলিয়ে ভবিষ্যতে পুনর্গঠনের খরচ কে বহন করবে তা অনিশ্চিত। সিরিয়ার ভবিষ্যৎ এখনও অনিশ্চিত এবং শান্তি ও পুনর্গঠন চূড়ান্তভাবে সফল হবে কিনা তা সময় বলে দেবে। এখন পর্যন্ত পরিস্থিতি স্থিতিশীল থাকলেও দীর্ঘমেয়াদী শান্তি ও সমৃদ্ধি প্রতিষ্ঠার জন্য একটি সমন্বিত, অন্তর্ভুক্তিমূলক এবং আন্তর্জাতিক সমর্থিত প্রক্রিয়ার প্রয়োজন। সিরিয়ার পুনর্গঠন, আন্তর্জাতিক সংলাপ এবং চলমান চ্যালেঞ্জ।
সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়া নিয়ে আন্তর্জাতিক স্তরে কিছু ইতিবাচক দিক দেখা যাচ্ছে। উদাহরণস্বরূপ, যুক্তরাষ্ট্র উল্লেখ করেছে যে তাদের বিদেশি সন্ত্রাসী সংগঠন তালিকায় থাকা এইচটিএস, হায়াত তাহরির আল শাম এর সনদ বাতিল করার বিষয়টি বিবেচনা করা হতে পারে, যদি তারা নির্দিষ্ট শর্ত পূরণ করে। যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়ন সাধারণত যুক্তরাষ্ট্রের পদক্ষেপ অনুসরণ করে এবং জাতিসংঘ ইঙ্গিত দিয়েছে যে এইচটিএসকে সন্ত্রাসী তালিকা থেকে বাদ দেওয়ার বিষয়ে তারা ভাবতে পারে। জাতিসংঘের কর্মকর্তারা এখন পর্যন্ত সিরিয়ার ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া নিয়ে আশাবাদী, তবে তারা খুবই সতর্ক। অন্যদিকে, ইরান সরাসরি এইচটিএসের সাথে যোগাযোগ শুরু করেছে এবং সিরিয়ার বিভিন্ন বিরোধী পক্ষের মধ্যে একটি জাতীয় সম্মেলনের আহ্বান জানিয়েছে। তবে ইরানের মূল উদ্বেগ হল সিরিয়ার নতুন নেতৃত্ব তেহরানের প্রভাব থেকে দূরে সরে যাবে কিনা। রাশিয়ার ভূমিকাও জটিল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এইচটিএসের সাথে কিছু সংক্ষিপ্ত আলোচনা করেছেন, যা মূলত সিরিয়ায় রাশিয়ার সামরিক ঘাঁটি রক্ষা করার বিষয় ছিল। Russia তার গুরুত্বপূর্ণ নৌঘাঁটি তার্তুস এবং লাতাকিয়ার বিমান ঘাঁটি ধরে রাখার বিষয়ে দৃঢ় অবস্থান নিয়েছে। রুশ সামরিক ব্লগাররা জানিয়েছেন যে এই ঘাঁটিগুলোর নিরাপত্তা নিশ্চিত করা হলেও ভবিষ্যতে পরিস্থিতি অস্থিতিশীল হতে পারে। শরণার্থীদের প্রত্যাবর্তন। এদিকে সিরিয়া থেকে পালিয়ে যাওয়া লক্ষ লক্ষ শরণার্থী নিজ দেশে ফেরার সুযোগ পাচ্ছে। এইচটিএস বিদেশে থাকা সকল সিরিয়ানদের দেশে ফেরার জন্য একটি উন্মুক্ত আহ্বান জানিয়েছে। প্রায় তিন মিলিয়ন সিরিয়ান বর্তমানে তুরস্কে অবস্থান করছে এবং তুরস্ক ইতিমধ্যেই তাদের দেশে ফেরানোর পরিকল্পনা ঘোষণা করেছে। ডেনমার্ক এবং অস্ট্রিয়ার মতো দেশও সিরিয়ান শরণার্থীদের তাদের নিজ দেশে ফেরানোর আহ্বান জানিয়েছে। অন্যদিকে সিরিয়ার প্রবাসী সম্প্রদায় সাবধানতার সঙ্গে পরিস্থিতি পর্যবেক্ষণ করতে বলেছে। তবে বেশিরভাগ শরণার্থী তাদের দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করেছে। স্থায়ী সমস্যা এবং উদ্বেগ। সিরিয়ার পুনর্গঠন এবং শান্তি প্রতিষ্ঠার পথে এখনও বড় চ্যালেঞ্জ রয়েছে। দামাস্কাসে আসাদ শাসনের পতনের পর দেশের অন্যান্য অংশে সংঘর্ষের আশঙ্কা তৈরি হয়েছে। একটি বড় সংঘর্ষের পয়েন্ট হল উত্তরের মানবিজ শহর। ডিসেম্বর আট তারিখে আসাদ সরকারের পতনের কয়েক ঘণ্টার মধ্যেই তুরস্ক সমর্থিত এসএনএ, সিরিয়ান ন্যাশনাল আর্মি, কুর্দিদের নিয়ন্ত্রণে থাকা এই এলাকায় আক্রমণ করে। কয়েক ঘণ্টার মধ্যেই এসএনএ এই অঞ্চল অধিকাংশ দখল করে নেয়, যা একশো জনের মৃত্যুর কারণ হয়। যুক্তরাষ্ট্র এবং তুরস্কের মধ্যে হওয়া একটি চুক্তির পর কুর্দি বাহিনী এলাকা থেকে সরে যেতে বাধ্য হয়। তবে এই অঞ্চলে কুর্দি জনগণের কিছু অংশ রয়ে গেছে, যা ভবিষ্যতে সংঘর্ষের সম্ভাবনা বাড়িয়ে তুলতে পারে। সিরিয়ার পুনর্গঠন এবং শান্তি প্রক্রিয়া একটি জটিল এবং ধীর প্রক্রিয়া হতে চলেছে। যদিও আন্তর্জাতিক সম্প্রদায় ইতিবাচক দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে, অভ্যন্তরীণ সংঘর্ষ এবং রাজনৈতিক মতবিরোধ বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। শরণার্থীদের প্রত্যাবর্তন এবং আন্তর্জাতিক সহায়তা এই প্রক্রিয়ায় একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তবে সিরিয়ার দীর্ঘমেয়াদী শান্তি এবং স্থিতিশীলতার জন্য একটি অন্তর্ভুক্তিমূলক এবং ভারসাম্যপূর্ণ নীতির প্রয়োজন।
সিরিয়ার কুর্দি জনগোষ্ঠী এবং তেলের রাজনীতি। তুরস্ক কুর্দি সম্পর্ক এবং সংঘাত। বাশার আল আসাদের পতনের পরও সিরিয়ায় সহিংসতা থেমে নেই। তুরস্কের বিমান বাহিনী কুর্দি অবস্থানে হামলা চালিয়েছে এবং এইচটিএস, হায়াত তাহরির আল শাম সামরিক নেতারা দাবি করেছেন যে তারা পূর্বাঞ্চলের দেইর ইজোর শহর থেকে কুর্দি বাহিনীকে সম্পূর্ণভাবে বিতাড়িত করেছে। সেখানে তারা ন্যূনতম প্রতিরোধের মুখোমুখি হয়েছে। কুর্দি জনগোষ্ঠী এই নতুন পরিস্থিতিতে বিশেষ সমস্যার সম্মুখীন হচ্ছে। তুরস্ক দীর্ঘদিন ধরে তাদের নিজস্ব এবং সিরিয়ার কুর্দি জনগোষ্ঠীকে, বিশেষ করে স্বায়ত্তশাসিত রোজাভাকে, শত্রু হিসাবে দেখেছে। সিরিয়া এখন এইচটিএসের নিয়ন্ত্রণে, যারা তুরস্কের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখছে। উপরন্তু তুরস্ক সমর্থিত বিদ্রোহীরা, যারা ম্যানবিজে কুর্দিদের বিতাড়িত করেছিল, এখন এইচটিএসের সঙ্গে কাজ করছে। এটি কুর্দি জনগোষ্ঠী ও তাদের ভবিষ্যতের জন্য একটি অশুভ সংকেত। আসাদের পতন কুর্দিদের জন্য একটি সুযোগ হতে পারত। সিরিয়ার একটি প্রধান ভূমি অধিকারী শক্তি হিসেবে তারা নতুন সিরিয়ার রাষ্ট্রে সক্রিয় অংশগ্রহণ করতে পারত, স্বায়ত্তশাসনের দাবি জানাতে পারত, অথবা এমনকি একটি স্বাধীন কুর্দিস্তানের স্বপ্ন পূরণ করতে পারত। তবে বাস্তবে তার বিপরীত ঘটছে। সম্ভাব্য ভবিষ্যৎ। সবচেয়ে কম ক্ষতিকর পরিণতি হতে পারে যদি রোজাভাকে ইউফ্রেটিস নদীর সীমানার মধ্যে সীমাবদ্ধ করা হয় এবং কুর্দি শরণার্থীদের পুনর্বাসন করতে বাধ্য করা হয়। কিন্তু তুরস্ক সমর্থিত বিদ্রোহীরা এবং এইচটিএস যদি তাদের সামরিক মনোযোগ উত্তরের দিকে কেন্দ্রীভূত করে, তাহলে কুর্দিদের আরও বড় বিপর্যয়ের মুখোমুখি হতে হবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি হতে পারে যদি তুরস্ক একটি বড় আকারের সামরিক অভিযান চালায়, যা রোজাভার জন্য ধ্বংসাত্মক পরিণতি ডেকে আনতে পারে। তুরস্কের জন্য একটি কম খারাপ সমাধান হতে পারে রোজাভায় কুর্দি রাষ্ট্র গঠন করা এবং তাদের নিজস্ব কুর্দি জনগোষ্ঠীকে সেখানে স্থানান্তরিত করা। এটি একটি অমানবিক এবং জটিল সমাধান, তবে তা সর্বাত্মক যুদ্ধের চেয়ে সহজ। তেলের ভূমিকা। ভূমি নিয়ন্ত্রণের প্রশ্নের সঙ্গে যুক্ত আরেকটি প্রধান ইস্যু হল তেল। সিরিয়া আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে কম তেল উৎপাদন করলেও দেশটির জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে যুক্তরাষ্ট্রের সমর্থনপুষ্ট কুর্দি নেতৃত্বাধীন এসডিএফ, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস, সিরিয়ার প্রধান তেলক্ষেত্র নিয়ন্ত্রণ করছে। এসডিএফের এই তেলক্ষেত্র নিয়ন্ত্রণ ভবিষ্যতে তুরস্ক, ইরান, Russia এবং অন্যান্য পক্ষের জন্য বড় সমস্যার কারণ হতে পারে। রাশিয়ার সামরিক বাহিনীও সিরিয়ার তেলক্ষেত্রের কিছু অংশ নিয়ন্ত্রণ করে। এটি সিরিয়ার ভবিষ্যৎ রূপান্তর প্রক্রিয়ায় দুটি শক্তিশালী কিন্তু বিপরীতমুখী দেশের আর্থিক স্বার্থ জড়িত করে রেখেছে। আলাউই সম্প্রদায়ের ভবিষ্যৎ। আসাদ পরিবার এবং তাদের শাসন ব্যবস্থার অনেক নেতাই আলাউই সম্প্রদায়ের সদস্য। আসাদের পতনের পর আলাউইদের মধ্যে গণহত্যার আশঙ্কা ছিল। তবে এইচটিএস তাদের প্রতি একাধিক ইতিবাচক পদক্ষেপ নিয়েছে। আসাদের নিজ শহর সহ বিভিন্ন আলাউই এলাকা এইচটিএসের প্রতি আনুগত্য ঘোষণা করেছে।
যদিও কিছু মানুষ এটিকে একটি সাময়িক এবং ভানপূর্ণ পদক্ষেপ বলে মনে করছেন, এইচটিএস আপাতত তাদের প্রতি আন্তরিক মনোভাব দেখাচ্ছে। এটি আসাদ সরকারের প্রচারের বিপরীত, যেখানে তারা দীর্ঘদিন ধরে আলাউইদের বোঝাতে চেয়েছিল যে আসাদের পতন মানেই তাদের ধ্বংস। এই নীতি আসাদের সাবেক কর্মকর্তাদের পুনরায় দলে টানার সুযোগ তৈরি করতে পারে। আলাউই সম্প্রদায়ের প্রতি আশ্বাস এবং সাধারণ ক্ষমার প্রতিশ্রুতি দিয়ে এইচটিএস তাদের জন্য একটি উন্মুক্ত দরজা রেখে দিয়েছে। সিরিয়ার পরিস্থিতি এখনও অস্থিতিশীল এবং কুর্দি জনগোষ্ঠী, তেল সম্পদ এবং আলাউই সম্প্রদায়কে কেন্দ্র করে বড় চ্যালেঞ্জ রয়ে গেছে। ভবিষ্যতে সংঘাত এবং সহযোগিতার মধ্যে যে পথ বেছে নেওয়া হবে, তা দেশটির ভবিষ্যৎ স্থিতিশীলতা এবং পুনর্গঠনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এইচটিএস, আইএসআইএস এবং ইসরায়েলের ভূমিকা, সিরিয়ার ভবিষ্যৎ সংকট। এইচটিএসের নীতি এবং আলাউই সম্প্রদায়। এইচটিএস হায়াত তাহরির আল শাম স্পষ্ট করে দিয়েছে যে তারা উদ্ধৃতি সিরিয়ার জনগণের উপর নির্যাতন চালানো অপরাধী, খুনি, নিরাপত্তা ও সেনা কর্মকর্তাদের বিচারের আওতায় আনতে বিন্দুমাত্র দ্বিধা করবে না। তবে আলাউই সম্প্রদায় এবং সাবেক শাসক গোষ্ঠীর ব্যক্তিদের কাছে তারা যে বার্তা পাঠিয়েছে তা অনেকটাই আশ্বস্ত করেছে। ইঙ্গিত দেওয়া হয়েছে যে তারা কেবল উচ্চপদস্থ এবং বিশেষভাবে নৃশংস ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ইসলামিক স্টেটের চ্যালেঞ্জ। সিরিয়ার উন্মুক্ত মরুভূমি অঞ্চলগুলোতে আইএসআইএস, ইসলামিক স্টেট শক্তি বাড়াচ্ছে। আসাদ শাসনের পতনের পর থেকে মার্কিন যুদ্ধবিমান আইএস লক্ষ্যবস্তুতে আক্রমণ চালিয়েছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্র, সিরিয়ান কমান্ডো এবং এসডিএফ, সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস যৌথভাবে যে সীমিত পদক্ষেপ নিচ্ছে তা একভাবে আইএসআইএস দমনে যথেষ্ট নয়। আইএসআইএস বিশেষভাবে ক্ষমতার শূন্যতা কাজে লাগায় এবং সিরিয়ার মধ্যবর্তী শূন্য অঞ্চলগুলো তাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। যদিও তাদের আগের মতো ভূখণ্ডের ওপর নিয়ন্ত্রণ স্থাপনের লক্ষ্য এখন কম, তবুও এই বিশাল এলাকাগুলোতে তারা রাস্তার পাশে বোমা পুঁতে রাখা, যুদ্ধবাজ সংগ্রহ ও প্রশিক্ষণ, ছোট শহর বা গ্রাম দখল ইত্যাদি কাজ করতে সক্ষম। আরও বিপজ্জনক ব্যাপার হল, কুর্দিদের বিরুদ্ধে বড় ধরনের আক্রমণ আইএসআইএসের জন্য বিপুল সংখ্যক যোদ্ধা সংগ্রহের পথ খুলে দিতে পারে। বর্তমানে কয়েক হাজার আইএসআইএস যোদ্ধা কুর্দিদের কারাগারে বন্দী রয়েছে। তবে কুর্দি নেতৃত্ব পরিষ্কার করেছে যে তারা যদি নিজেদের জনগণ রক্ষার এবং এই কারাগারগুলো পাহারা দেওয়ার মধ্যে কোনো একটি বেছে নিতে বাধ্য হয়, তারা নিজেদের জনগণকেই রক্ষা করবে। কারাগারগুলোর পতন হলে ব্যাপকভাবে বন্দীদের পলায়ন ঘটতে পারে, যা আইএসআইএসের শক্তি বহুগুণে বাড়িয়ে তুলতে পারে। ইসরায়েলের ভূমিকা। আসাদের পতনের কয়েক ঘণ্টার মধ্যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ গোলান মালভূমির বিতর্কিত এলাকা পেরিয়ে সিরিয়ার ভেতরে প্রবেশ করে। তারা একটি প্রতিরক্ষা অঞ্চল তৈরি করতে সিরিয়ার বেশ কিছু এলাকায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করে। এই এলাকায় তারা কয়েক কিলোমিটার গভীরতা পর্যন্ত এগিয়ে যায় এবং মাউন্ট হারমন দখল করে। এই স্ট্র্যাটেজিক উচ্চভূমি তাদেরকে সীমান্তের বেশিরভাগ অংশ পর্যবেক্ষণ করার সুবিধা দেয়া।
বর্তমানে আইডিএফ মাত্র পঁচিশ কিলোমিটার দূরে অবস্থান করছে এমন খবর পাওয়া গেলেও আইডিএফ এই দাবি অস্বীকার করেছে। তারা বলেছে, এই পদক্ষেপের উদ্দেশ্য একটি উদ্ধৃতি নির্জন প্রতিরক্ষা অঞ্চল তৈরি করা। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ এটিকে একটি অসামরিকীকৃত অঞ্চল হিসাবে বর্ণনা করেছেন। ইসরায়েলের হুমকি। জেরুজালেমের নতুন নেতৃত্বের উপর চাপ সৃষ্টির জন্য ইসরায়েল কঠোর অবস্থান গ্রহণ করেছে। প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়েছেন যে সিরিয়ায় ইরানের পুনঃপ্রতিষ্ঠা বা হিজবুল্লাহকে অস্ত্র সরবরাহের সুযোগ দিলে ইসরায়েল শক্ত প্রতিশোধ নেবে। উদ্ধৃতি, যদি এই শাসন ইরানকে সিরিয়ায় পুনঃপ্রতিষ্ঠার অনুমতি দেয়া অথবা ইরানি অস্ত্র বা অন্য কোনো অস্ত্র হিজবুল্লাহর কাছে স্থানান্তরিত করতে দেয় কিংবা আমাদের উপর আক্রমণ চালায়, আমরা শক্ত হাতে জবাব দেব। গু এইচটিএস, আইএসআইএস এবং ইসরায়েলের কর্মকাণ্ডে সিরিয়ার ভবিষ্যৎ স্থিতিশীলতা চরম চ্যালেঞ্জের মুখে পড়েছে। একদিকে অভ্যন্তরীণ বিদ্রোহী এবং সন্ত্রাসী গোষ্ঠীগুলোর মোকাবিলা, অন্যদিকে আন্তর্জাতিক শক্তিগুলোর ভূরাজনৈতিক কৌশল সিরিয়ার পুনর্গঠন প্রক্রিয়াকে জটিল করে তুলেছে। সিরিয়ার জনগণের জন্য একটি স্থায়ী শান্তি অর্জন এখনও অনেক দূরের পথ। ইসরায়েলের আক্রমণ এবং সিরিয়ার পুনর্গঠন, বর্তমান চ্যালেঞ্জ ও সম্ভাবনা। ইসরায়েলের সামরিক অভিযান। ইসরায়েল দাবি করেছে যে আসাদ শাসনের পতনের পরের মাত্র আটচল্লিশ ঘণ্টার মধ্যে সিরিয়ার ওপর প্রায় চারশো আশি বার বিমান হামলা চালানো হয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলেছে যে তারা উদ্ধৃতি সিরিয়ার বেশিরভাগ কৌশলগত অস্ত্র ভাণ্ডার ধ্বংস করেছে, যা সন্ত্রাসী গোষ্ঠীগুলোর হাতে পড়তে পারত। ইসরায়েলের দাবি অনুযায়ী ধ্বংস করা অস্ত্র ও সরঞ্জামের মধ্যে রয়েছে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান ও যুদ্ধ হেলিকপ্টার, প্রায় পনেরোটি নৌযান, অস্ত্র উৎপাদনের কারখানা ও অবকাঠামো। এই ধ্বংসযজ্ঞ সিরিয়ার সেনাবাহিনীর সামরিক সক্ষমতার প্রায় আশি শতাংশ মুছে দিয়েছে, যা আসাদ শাসনের পতনের আগে কার্যকর ছিল। এছাড়াও ইসরায়েল বিশ্বাস করা হয় যে তারা আসাদ সরকারের দীর্ঘমেয়াদী রাসায়নিক অস্ত্র কর্মসূচির সঙ্গে যুক্ত বিভিন্ন স্থানেও আঘাত হেনেছে। মানবিক সংকট এবং সাহায্য কার্যক্রম। সিরিয়ায় চলমান পরিস্থিতি মানবিক সংকটকে আরও জটিল করেছে। বহু সাহায্য সংস্থা যাদের সঙ্গে কাজ করতে পারত, তারা কোনো না কোনো পক্ষের কাছে সন্ত্রাসী হিসেবে চিহ্নিত। এই প্রেক্ষাপটে এইচটিএস হায়াত তাহরির আল শাম তাদের নিয়ন্ত্রিত এলাকায় রুটি বিতরণ, জ্বালানি ও পানি সরবরাহ এবং অন্যান্য মৌলিক প্রয়োজনীয়তা নিশ্চিত করার চেষ্টা করছে। যদিও এই প্রচেষ্টা প্রশংসনীয়, তবে সীমিত সম্পদের কারণে এটি দীর্ঘস্থায়ী হতে পারবে না। একই সঙ্গে এই ধরনের কাজ এলাকার শান্তি ও স্থিতিশীলতা আনার জন্য প্রয়োজনীয় নাগরিক কর্মশক্তিকেও হ্রাস করতে পারে। আন্তর্জাতিক সহায়তার প্রয়োজনীয়তা। লড়াই শেষ হওয়ার পর সিরিয়ার বিভিন্ন অংশে খাদ্য, জ্বালানি।
এবং ওষুধের ঘাটতি দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় আন্তর্জাতিক সহায়তার সঠিক ব্যবস্থাপনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইচটিএস তাদের সন্ত্রাসী পরিচয়ের সীমাবদ্ধতাগুলো স্বীকার করে বলেছে যে তারা তৃতীয় পক্ষের প্রশাসক এবং একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করবে, যা সহজে আন্তর্জাতিক সংস্থাগুলোর সঙ্গে কাজ করতে পারবে। এই পদক্ষেপটি যদি সফল হয়, তবে এটি বিদেশি সরকারগুলোর সিরিয়ায় সহায়তা প্রবাহের উপর থেকে বিধিনিষেধ তুলে নেওয়ার সম্ভাবনা সৃষ্টি করতে পারে। সেই সঙ্গে দেশটির পুনর্গঠনের কাজের একটি নতুন অধ্যায় শুরু হতে পারে। সিরিয়ার ভবিষ্যৎ একটি নাজুক মুহূর্ত। এই মুহূর্তটি সিরিয়ার জন্য এবং সিরিয়ার ভবিষ্যতের সঙ্গে সংশ্লিষ্ট প্রতিটি ব্যক্তি, সংগঠন ও দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনের মাসগুলো সহজ হবে না, তবে এই সময়ে টেকসই শান্তি প্রতিষ্ঠা করা না গেলে এর পরিণতি হবে ভয়াবহ। সিরিয়া পুনর্গঠনের পথে থাকা প্রতিটি বাধা সত্ত্বেও আশা করতে পারি যে এই ধ্বংসপ্রাপ্ত দেশটি একদিন পুনরুজ্জীবিত হবে। আসুন আমরা প্রত্যাশা করি যে সিরিয়া আবার শান্তি ও স্থিতিশীলতার দিকে এগিয়ে যাবে।
Subscribe.